আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমি একটা মুদির দোকানে গিয়েছিলাম, যেখান থেকে আমি সাধারণত সব কিছু কেনাকাটা করি। তো দোকানদার নিজেই আমাকে জিজ্ঞেস করছিল যে আচ্ছা ভাই, জিনিসের দাম কমছে না কেন? হ্যাঁ, আমরা তো বেচতে গিয়ে হিমশিম খাচ্ছি, লোকজন আমাদেরকে গালাগালি করে যে এত দাম কেন। মানে লোকজন তো আর ওই পাইকারি বাজারে যেতে পারে না সবসময়, বা আরও ওপরে যারা আছে, যারা আসলে দাম বাড়ায় তাদের কাছে তো লোকজন যেতে পারে না, ক্রেতারা। কাজে ক্রেতারা ঝগড়া করে, মানে সাধারণভাবে ঝগড়া করে দোকানদারদের সঙ্গে। তো এই দুঃখটাই দোকানদার আমাকে বলছিল যে ভাই, আমাদের তো খালি ঝগড়া হচ্ছে যার তার সাথে, দাম শুনে লোকজন আমাদেরকে গালাগালি করে, তো কি করা যায়, এটা এটার কারণ কি ভাই? তো আমি তাকে বললাম যে ভাই, আসলে ব্যাপারটা খুব সিম্পল। যারা মূলত মূল্য নিয়ন্ত্রণ করছে তারা বুঝে গিয়েছে যে বর্তমান সরকার, ডক্টর ইউনূসের সরকার হচ্ছে দুর্বল সরকার। ডক্টর ইউনূস একজন অত্যন্ত ভালো মানুষ, সম্মানিত ব্যক্তি, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, সারা পৃথিবীতে তার যে ইমেজ আছে অসাধারণ, এগুলো সব ঠিকই আছে, এবং তার উদ্দেশ্যও খারাপ কখনোই না, কোনোভাবেই বোঝা যাচ্ছে না যে উনি কোনো খারাপ উদ্দেশ্য রাখেন মনের ভিতরে। তিনি একজন ভালো মানুষ, কিন্তু তার প্রশাসনটা দুর্বল, এবং এই দুর্বলতাটা সবখানেই আস্তে আস্তে প্রকট হয়ে উঠেছে। শুধু প্রকাশিত হয়েছে না, প্রকট হয়ে উঠেছে তার দুর্বলতা। যার ফলে হচ্ছে কি, ব্যবসায়ীরা শুধুমাত্র যে সুযোগ নিচ্ছে, দাম বাড়াচ্ছে তা না, আর একটা ভয়ঙ্কর কাজ করছে। আমি কয়েকদিন আগে মহাস্থানে গিয়েছিলাম, আমি বগুড়ায় থাকি, তো সাধারণত বাজার করি এইদিকে ফুলবাড়ির এখানে কলেজ বাজারে, কাঁচা বাজারে। কিন্তু একদিন একটা কাজে মহাস্থানে গিয়েছিলাম, সেখানে অনেক বড় বাজার এবং শহরের ভিতরের অনেক দোকানদার, কাঁচা বাজারের দোকানদাররা মহাস্থান থেকে কিনে আনে। কাজে আমি ভাবলাম যে ওটা যেহেতু মোটামুটি পাইকারি বাজার, ওখানে হয়তো কম কিছু পাবো। ভয়ঙ্কর বিষয়টা দেখেন, ওখানে এক দোকান থেকে আমি তরি কিনতে গিয়েছি, আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগেকার ঘটনা। আমাকে বলছে তরির দাম আশি টাকা। আমি বললাম আশি টাকা কেন? আমি তো গতকালকেই এইদিকে শহরের ভিতরে <clears throat> college বাজার থেকে ষাট টাকা দিয়ে কিনেছি। এই লোক আমাকে তখন বলছে যে ভাই, সিন্ডিকেট ভেঙে গিয়েছে, এখন যে দামটা আপনি দিচ্ছেন এটা সরাসরি কৃষক পাচ্ছে, কাজেই আপনার খুশি হওয়া উচিত। দেখলেন, মানে দাম বাড়ছে তো বাড়ছে, তার পক্ষে এখন একটা বড় যুক্তি তারা খাড়া করছে। এই যে সিন্ডিকেট সিন্ডিকেট আমরা সবাই করি, শিক্ষিত মহল, এটা কিন্তু সাধারণ দোকানদার, সাধারণ বিক্রেতা, এমনকি অশিক্ষিতরাও জেনে গিয়েছে, সিন্ডিকেট শব্দটা তারা বুঝে গিয়েছে এবং সিন্ডিকেট কারা তারা জানে। সো আওয়ামী লীগ চলে যাওয়ার পরে সিন্ডিকেট ভেঙে যাবে এই ধারণাটা সবাইকে দিতে চাচ্ছে। সিন্ডিকেট ভেঙে গিয়েছে, কাজে দাম বেশি হলেও কোনো ক্ষতি নেই।
এই যে ভয়ঙ্কর মানসিকতা আমাদের দেশের ব্যবসায়ীদের, আমি একা বিক্রেতাদের কথা বলবো না বা একা কোনো এক বিশেষ শ্রেণীর কথা বলবো না, ব্যবসায়ীদের যে ভয়ঙ্কর মানসিকতা, তারা দাম বেশি করবে, দাম বাড়াবে, এটা তো একটা অপরাধ, এটা একটা দোষ, অন্যায়ভাবে লাগামহীনভাবে তারা দাম বাড়াবে। দ্বিতীয়ত তারা আবার এটাও মানুষজনকে বুঝাতে চাচ্ছে, বিশ্বাস করাতে চাচ্ছে যে সিন্ডিকেট ভেঙে গেছে। আমাদেরকে এখন এটাও বিশ্বাস করতে হবে যে সিন্ডিকেট ভাঙলেও দাম বাড়ে, বাজার কেউ কন্ট্রোল করছে না তারপরেও দাম বাড়ছে, মানে কোনো অশুভ শক্তি বাজার কন্ট্রোল করছে না তারপরেও দাম বাড়ছে। এটা আমাদেরকে এখন বিশ্বাস করতে হবে। তো আমি বলতে চাচ্ছি, আজকে ভিডিওটা করার মূল কারণ হচ্ছে, কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে এই পাঁচই আগস্টের বিপ্লবকে সফল করার জন্য আমাদের দরকার আর একটা সাংস্কৃতিক আন্দোলন, বুদ্ধিবৃত্তিক আন্দোলন। এই সাংস্কৃতিক আন্দোলনের প্রয়োজনটা এখানে যে আমাদের সাধারণ ব্যবসায়ীদের যে মানসিকতা, যে খাই খাই মানসিকতা, এক হাত লম্বা জিহ্বা তাদের, এই জিহ্বাটা ছোট করা যাচ্ছে না। হ্যাঁ, কথাগুলো এভাবে বলছি জন্য খুব খারাপ লাগছে, কিন্তু it's a fact, it's fact, এটা বাস্তব যে তাদের যে লম্বা জিহ্বা, এই জিহ্বা বর্তমান সরকার এখনও কেটে ফেলতে পারেনি। তাদের এই খাই খাই স্বভাবটা এখনও যায়নি এবং খুব সম্ভব যাবে না যদি না জোর করা হয়, যদি না বল প্রয়োগ করা হয়। কয়েকদিন আগে পিনাকি ভট্টাচার্য একটা ভিডিও দিয়েছে, গতকাল বা পরশু হবে হয়তো, দেখলাম ওখানে কিন্তু এই শব্দটাই পিনাকি উল্লেখ করেছে যে আপনাকে ক্ষমতা দেখাতে হবে, জোর দেখাতে হবে। আপনি যদি জোর না দেখান তাহলে লোকজন আপনাকে ভয় পাবে না এবং অরাজকতা আপনি দূর করতে পারবেন না। তো আমি জানি না, আমি অত বড় মাপের লোক নই যে আমি সরকারের সমালোচনা করব, তাদের পরিস্থিতি আমি হয়তো পুরোপুরি জানি না, তারা কোন অবস্থায় আছেন, কোন চাপের মধ্যে আছেন, কতটুকু চাপের মধ্যে আছেন, তাদের ক্ষমতা কতটুকু, সুযোগ কতটুকু, এটা আমি হয়তো এতটা বিশ্লেষণ করার যোগ্যতা রাখি না। কিন্তু আমি জেনারেলি কি বুঝি, জেনারেলি বুঝি যে সাধারণ মানুষ কেন বিপ্লবটা চেয়েছিল, সাধারণ মানুষ বিপ্লবকে স্বাগত কেন জানিয়েছিল। সাধারণ দৃষ্টিকোণ থেকে আমরা আমাদের জিনিসপাতি কিনতে গিয়ে নাভিশ্বাস উঠেছিল, আমরা চেয়েছিলাম জিনিসপাতির দাম একটু কমবে, এটা যদি না কমে তো আমাদের বিপ্লবের কি দরকার। আমরা চেয়েছিলাম চারপাশে অরাজকতা, এই মদ গাঁজার আসর, চাঁদাবাজি, এগুলো বন্ধ হবে। এগুলো যদি বন্ধ না হয় তো আমরা এই বিপ্লব দিয়ে কী করব? আমি কিন্তু আবার বলছি না যে আগের সরকার ফিরে আসুক, নাউজুবিল্লাহ, আমি এ পক্ষে কখনোই নই, এখনও বলছি যে ওই সরকারটাকে আমি কখনো চাইবো না যে চলে গিয়েছে। কিন্তু আমি বলছি যে এই বিপ্লবটা আমাদের কি উপকারটা করেছে বা কি উপকার করবে। আমি এটাও বলছি না যে না ভবিষ্যতে উপকার করবে না, হয়তো করবে, হয়তো হবে, আজ থেকে দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর পর কি হবে I don't know. কিন্তু বর্তমান পরিস্থিতিতেও আমাদেরকে বাঁচতে হবে রে ভাই, বাঁচতে হবে না? কাজেই আমরা হাতে হাতে কি পাচ্ছি, এটা কিন্তু একটা বড় বিষয়, আমাদের বিবেচ্য বিষয় যে আমরা হাতে হাতে কি পাচ্ছি, আমরা এখনো পর্যন্ত কি পেয়েছি। উল্লেখযোগ্য তেমন কিছু পাইনি, দুই একটা সুসংবাদ যে আসেনি তা না, কিন্তু আমাদের জিনিসপত্রের দাম কমেনি, আস্তে আস্তে বাড়ছে, বাড়ছে, বাড়ছে। আশেপাশে আমার বাসার ধারেই গাঁজার আসর এখনো বসে, কথা বলা যায় না, তার দিকে তাকাতে তারা উল্টা আমার দিকে চোখ পাকায় তাকায় যে আমাদের দিকে দেখো কেন, ভাবখানা তাদের দিকে তাকানোটাই দোষ। তারা গাঁজা খাবে কোনো সমস্যা নেই, কিন্তু তাদের দিকে তাকানোটা দোষের। এই যে অবস্থা, আমরা হাতে হাতে যেটা পেতে চেয়েছিলাম, যেটা তাৎক্ষণিকভাবে পেতে চেয়েছিলাম, তার কিছুই পাইনি। এটা আমাদের বড় দুঃখ, এটা আমাদের বড় কষ্ট। তো বটম লাইনটা বলি, আর বেশি কথা লম্বা করবো না। বটম লাইনটা হচ্ছে আমাদের সরকার থেকে কয়েকটা উদ্যোগ খুব দ্রুত নেওয়া দরকার। এক, প্রশাসনিকভাবে অত্যন্ত শক্ত একটা পজিশনে আসা, আইন অত্যন্ত শক্তভাবে প্রয়োগ করা, এবং বিশেষভাবে খুব জেনারেল সেন্স থেকে বলি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমানো। তা না হলে লোকজন এই যে হতাশ হওয়া শুরু করেছে, হতাশা যে বাড়ছে, এই হতাশা কিন্তু অন্যদিকে মোড় নিতে পারে। কোন দিকে মোড় নেবে আমি জানি না, আমি আসলেই কোনো দিকে ইঙ্গিত দিয়ে বলছি না, তবে এই হতাশা অন্য কোনো দিকে মোড় নিতে পারে। কিন্তু সরকারের কাছে আমি কোনো দাবি জানাচ্ছি না, কারণ আমার কথাগুলো সরকার কান পর্যন্ত পৌঁছাবে আমি বিশ্বাস করি না, আমি এত বড় লোক নই, এই ভিডিওটা অতদূর যাবে আমি বিশ্বাস করি না। কিন্তু এটুকু বলতে চাই যে প্রশাসনিকভাবে খুব শক্ত একটা অবস্থানে যদি না আসি আর জিনিসপত্রের দাম যদি না কমাতে পারি, ফলাফল কী আসবে জানি না, তবে জনগণ আস্তে আস্তে বিরক্ত হয়ে উঠছে, অসহিষ্ণু হয়ে উঠছে, হতাশ হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা বাস্তবতা। ফেসবুক থেকে শুরু করে যত সোশ্যাল মিডিয়া আছে, এই হতাশা, এই বিরক্তি, এগুলো কিন্তু দেখা যাচ্ছে, প্রকট হয়ে উঠেছে, স্পষ্ট হয়ে উঠেছে। এই জিনিসটা বিবেচনায় নেওয়া উচিত বলে আমি মনে করি। সবাইকে ধন্যবাদ।